এখানে বোনু বানিয়েছে আলু, কি জানি আলুর পরোটা আর আলু সেদ্ধ। ড্রয়িং রুম দেখো, এখানে দেখো সেনাপতিরা বসে আছে। দেখো এটা আমার মামার মেয়ের রুম, এটা মামির রুম, আর এটা দাদার রুম। আর এখানে হলো বারান্দা, আর এখানে ঠাকুর ঘর। আমাদের মামার বাড়ি এটা কত নাই কমো 200-300 বছর পুরনো এটা গাছ, দেখো বট গাছ।
দেখতে পাচ্ছ অনেক পুরোনো। এটা দেখো, এগুলো তো আগের ঘর যত ছিল পুরোনো ঘর এসব সব। আর এখন তো এখানে নতুন করে বানানো হচ্ছে আস্তে আস্তে। তো এটাই আমাদের মামার বাড়ি। সব দিকে বাগান আছে, বাগান উপরেও আছে, ছাদের উপরে বাগান আছে এখানে। চলো দি, চলো দি, চলো। মানে পুরো হোম ট্যুরটা করে দেখাবো। বর্তমান তো এখানে কেউ থাকে না, তার জন্য বেশি করে কিছু দেখাতে পারবো না রুম টুম। বাইরে থেকে যেতে পারবো আমি তোমাদেরকে সাথে শিওর শেয়ার করবো। তো চলো আজকে কি করি না করি দেখো এখন। তো এখন খাবো ভাত, চলো ভাতটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এটা আমার থেকে আদর্শ দিল একটু।
বন্ধ কর তাড়াতাড়ি। মামা এই পুস্তির মোজা হবো নাকি গো?
একদম ছোট মোজা তো ওই জন্য।
না বড় হলে হবো আমার।
এইসব বাচ্চাকে
হ্যাঁ হ্যাঁ ওই যে বাবা, কত এগুলা
জোড়া 25 টাকা।
অনলাইনে মানে তোমাকে?
তারপরে দেওয়া যাবে।
না আমি যাবো না, তবে পরশু দিনটা
পরে ছোট
অনলাইন হবে না। আমি একটু ব্যাংকে ছিল কাজ, একটু অনেকদিন ধরে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। তো গেলাম, তো কাজটা তো মোটামুটি তো হয়েছে, আধা কাজ বাকি, তো সেটা আর এখন হবে না, আর কেন আমি কালকে বাদে পরশু চলে যাব, তো এখন আর কিছু হবে না। তো আবার ওখানে থাকতে থাকতে মামি আমাকে ফোন করলো যে আজকে তোকে আসতে হবে এখানে আমাদের বাড়িতে। তো কি করবো উপায় নেই, চলে যাবো যখন, এখন তো সবার কথা শুনতেই হবে। তো চলে আসলাম এখানে। তো আজকে এখন খাওয়া দাওয়া করে জাস্ট আর একটু সময় বসবো, তারপরে চলে যাব বাড়িতে। তো পরশু দিন তো তোমাদের দাদাভাই আসবে আর নিয়ে যাবে, আর কি করার আছে। চলো চলো।
আয় আয় না, এই দিদিটা আয় না, দিব দেখ দিব। ওইটাতে মাথা ঢুকে গ্রিলে শুয়ে দিচ্ছে।
পুরো খাদ্য আছে।
একটা মেয়ের জীবনে আর কি চাই বলো? যদি তোমার পরিবারের সব ফ্যামিলি মেম্বারে তোমাকে এত আদর করে, এত ভালোবাসে, তাহলে একটা মেয়ের জীবনে আর কোনো কিছু চাহিদা নেই বলতে পারো। আমার শ্বশুরবাড়িতেও আমাকে সবাই ভালোবাসে, আর বাপের বাড়িতে তো অবভিয়াসলি ভালোবাসবেই। আর এখানে আসি, মামারা মামিরা অনেক আদর যত্ন করে, তার জন্যে আসতেও ভালো লাগে। আমি কয়েকদিন পর পরই আসি এখানে মার বাড়িতে। আমার যেহেতু আমার শ্বশুরবাড়িতে কোনো ঝামেলা নেই, শাশুড়িও কখনো বলে না আমাকে যাবে না বা কিছু, অন্য অন্য শাশুড়ির মতন, তো তার জন্যে। তো এই তো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর যেহেতু কালকের বাদে পরশু আমি চলে যাবো শ্বশুরবাড়ি, তো তখন তোমাদের সাথে আমার বাড়িতে আমি কি করি না করি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো আজকের জন্য বাই।
ওইটা দেখ না লাগলে।